লোকসভা ভোটের আগে সংগঠনের জোর, ব্লক স্তরে রদবদলের পথে তৃণমূল নেতৃত্ব, এমনটাই সূত্রের খবর। জেলা স্তরের পর এবার ব্লক স্তরেও নজর। পঞ্চায়েতে কাজ, জনসংযোগ, স্বচ্ছতার ভিত্তিতে পর্যালোচনা করা হবে বলে সেই কারণে রদবদল, এমনটাই জানা যাচ্ছে। অনুব্রতহীন বীরভূমের দিকে বিশেষ নজর, খবর সূত্রে। প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে, ঠিক কি রকম রদবদলের কথা ভাবছে দল জানাবে। প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর।
দেখো, লোকসভা নির্বাচনের আগে এই ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস তাদের যে জেলা জেলা ভিত্তিক যে পরিবর্তন সেটা করেছে এবং এখন দেখা যাচ্ছে যে ব্লক লেভেলেরও কিন্তু পরিবর্তন শুরু করেছে তৃণমূল কংগ্রেস। এবং ব্লক লেভেলের প্রেসিডেন্ট থেকে শুরু করে ভাইস প্রেসিডেন্ট, অন্যান্য যে পদ রয়েছে সেখানে কিন্তু বেশ কিছু জায়গায় পরিবর্তন করেছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের যে লক্ষ্য দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং ব্লক লেভেলের যে পরিবর্তন, সেক্ষেত্রে যেটা লক্ষ্যমাত্রা বলা যায় যে পঞ্চায়েতে কার কি পারফরমেন্স এবং জনপ্রিয়তা, স্বচ্ছতা, এই বিভিন্ন বিষয়কে সামনে রেখে দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি ব্লকে পরিবর্তন হয়েছে এবং বেশ কিছু ব্লকে অপরিবর্তিত রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যে লোকসভা নির্বাচনের আগে সংগঠনকে ঢেলে সাজানোর কাজ শুরু করে তৃণমূল কংগ্রেস এবং সেটা একেবারে ব্লক লেভেল থেকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।